হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে এই বাড়িতে আমার আরেকটা দিন সকাল। খুব অ্যাকচুয়ালি কোনো হেডেক নেই, তাই বসে বসে আজকে অনেকটা রেকর্ড করতে পেরেছি, তাই জন্য আজকে দেখো লম্বা ভিডিও। আর এখানে ডুগ্গু কি করছে জাস্ট একবার দেখো।
কি করছিস?
এই ড্রয়িং গুলো দেখছি।
ড্রয়িং দেখছিস মানে এগুলো কোথা থেকে বেরোলো?
আমার ছোটবেলার ড্রয়িং এখানে একটা এইখান থেকে বেরোলো।
ওটার মধ্যে কে দিদা রেখে দিয়েছিল?
হ্যাঁ,
কই কি কি আছে একটু দেখি আমরা।
এইটা হচ্ছে এমনি আমি ড্রয়িং করে
কই দেখাও, ঘোরাও আমার দিকে ঘোরাও ক্যামেরায়, সবাই দেখুক। আলে বাবালে, এইগুলো কখন বানিয়েছে তুমি জানো? এইগুলো সব Duggur কিন্তু মোটামুটি এই তিন চার বছরের সব ড্রয়িং, মানে যখন ওর তিন বছর বা চার।
এইটা হচ্ছে ক্যাডার হ্যাপি বার্থডে কার্ড।
এটা দেখি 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 কার্ডটা দেখি। হ্যাঁ, এটা তো তিন বছরের বয়স, তখন ডুগ্গু স্কুলেও ভর্তি হয়নি, এটা তখন ও বানিয়ে দিয়েছিল ওর বাবাকেও, তো প্রথম আঁকতে শিখেছে। নেক্সট, এটা কি? হ্যাঁ, এইটার স্টোরিটা একটু বলি। ডুগ্গু জানো তো যখন প্রথম প্রথম আঁকা শিখেছিল তখন না এরকম মুন্ডু আর বডিটা হতো ছোট আর লোয়ার বডি হতো ভীষণ বড়। তো এটা হচ্ছে ওর বাবা, আর এটা ডুগ্গু, আর এটা আমি। দেখতে পেয়েছো আমাদের পা গুলো কত বড় বড়? আগে এরকম ড্রয়িং বানাতো ডুগ্গু। নেক্সট নেক্সট, হ্যাঁ নেক্সট হচ্ছে এই আরেকটা বড় বড় মানব। আগে খালি এইরাম বড় মানুষ আঁকতো গো। নেক্সট নেক্সট, ওলে বাবা, এটা কি আছে? এটা কি মা? এটা একটা শিপ এঁকেছে ও। ওর বাবা, হ্যাঁ ওর বাবা ওইখানে রয়েছে ওই সাইডে, মানে ওর বাবা শিপে সেলিং করতে যাচ্ছে, আর আমি একদিকে দাঁড়িয়ে ও একদিকে দাঁড়িয়ে।
তিন বছরের।
এটা হচ্ছে ওর থিম। Very good. উল্টাও দেখো, ড্রয়িংগুলো হয়তো অতটাও সুন্দর হয়নি, কিন্তু আমার কাছে এগুলো খুব প্রিশিয়াস, কারণ আমার আমার মেয়ে এগুলো এঁকেছে।
এইটা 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 কি রে বাবা।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ যে এগুলো সব যত্ন করে রাখা আছে এখনো পর্যন্ত আমার কাছে। আমি জানি তোমাদের কাছেও এরকম অনেক জিনিস যত্ন করে রাখা। আসলে কি বলতো, এগুলোর ভ্যালু অতটাও, মানে তুমি যদি টাকা দিয়ে বিচার করো তুমি কিন্তু পাবে না, কিন্তু তুমি যদি ইমোশন দিয়ে বিচার করো তাহলে কিন্তু এগুলো একটা অমূল্য রত্ন। এই রত্নের কিন্তু মানে এই এইটার তুমি কোনোদিন দাম দিতে পারবে না। কোটি টাকার বিনিময়ে তুমি হয়তো তোমার মেয়ের এই ছোটোবেলার কাজগুলোকে কোনোদিন ফেলেও দিতে পারবে না, আর কাউকে দিয়েও দিতে পারবে না। তো এরকম আগেও এরকম ওর বাবা এ ফোর পেপারের একটা বান্ডেল এনে নিয়েছিল, আর সেই এ ফোর পেপারের বান্ডেলটা ও এরকমভাবে বসে বসে আঁকতো, আর এগুলোকে আমি একটা একটা করে রেখে দিতাম। এরকম আরও অনেক ছিল জানো তো, কিন্তু কি বলো তো ওই সব কিছু আমাদের তো ট্রান্সফারেবল জব। এবার এখান থেকে ওখানে যেতে যেতে না আমার এরকম অনেক জিনিস হয়েছে যেগুলো আমার মিসপ্লেস হয়ে গেছে।
তো এরকম যেটুকু আমি আর কি মানে পেয়েছি লাস্টে, তো আমি এগুলো নিয়ে ওই একটা ব্যাগে করে আমি এই বাড়িতে রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে ও খুঁজে বার করে পেয়েছে আর ভীষণ আনন্দ পেয়েছে। আর দেখো আমার কিন্তু ভিডিও করার, এই ভ্লগ চ্যানেলটা স্টার্ট করার মোটিভও এটাই যে এরকম অনেক ক্ষেত্রে হয় যে আমরা অনেক ভিডিও বা অনেক কিছু আমরা হারিয়ে ফেলি, তো তখন কি হয় না, ছোটোবেলার স্মৃতিটুকু মানে ঠিক থাকে না। যেমন আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন ফোন ছিল না, ভিডিও ওইভাবে আমাদের জেনারেশনে বাবা মারা করে উঠতে পারেনি। এখনকার জেনারেশনে আমরা যতটা বাচ্চার ফটো তুলি, ভিডিও করি, তখন কিন্তু অতটা ভিডিও ফটো ছিল না। তাই আমাদের স্মৃতি বলতে ওই যতটুকু আর কি ফটো তোলা আছে সেটুকুই। আর <clears throat> যদি বলো এখনকার দিনেও, এখনকার দিনেও দেখো হয়তো আমি পেন ড্রাইভে নিয়ে ভিডিও রেখে দেবো বা হয়তো ল্যাপটপে স্টোর করে নিলাম, কিন্তু একটা টাইমের পর কিন্তু ওটাও কখনো কখনো কোনো প্রবলেমের ক্ষেত্রে ওগুলো হারিয়ে যায়। তাই জন্য I decided কি একটু নিজের জীবন থেকে সময় বার করে একটা ভ্লগ চ্যানেল স্টার্ট করি। আমি না রাখতে পারি, ইউটিউব কিন্তু রেখে দেবে আমার মেয়ের স্মৃতিগুলো। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার মার লাগানো গাছ। এই ছোট্ট বাগান, তার মধ্যেই গাছ লাগিয়েছেন মা। আসলে ফ্ল্যাট তো, ফ্ল্যাটে তো জায়গা অত থাকেই না, তার মধ্যেও যতটুকু করা যায়। আর তো জানোই তোমরা যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। এখন এই ওয়েদার সব সময়তেই একটু রোদ একটু বৃষ্টি, তো ওর মধ্যেই চলো চলতে হবে। আর এর মাঝে জানো আজকে সারা দুপুর মেয়েটা আমার ঘুমায়নি। আমি হঠাৎ ফোনের আওয়াজ পেয়ে উঠে দেখি ও নাচ করছে। খুব খুশি হয়ে আমাকে বলল, মা দেখো আমি নিজে নিজে নাচ তুলেছি। তো তোমরাও দেখো কেমন হয়েছে জানিও।
মন চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মন।
তো এই নাচটা পুরোটাই ও তুলেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইটা দেখছো, এ হচ্ছে আমাদের ম্যাঙ্গো। আমাদের বিল্ডিংয়ে এক কাকিমা রয়েছেন, তাদের বাড়িতে ইনি নতুন সদস্য। আর আমি যদিও একটু পশু টশু খুবই ভয় পাই, তো আমার মেয়ে এইসব দিক দিয়ে ভীষণ ব্রেভ। আর প্রতিদিন এখন কিন্তু ওর খেলার সাথী হয়েছে ম্যাঙ্গো। ওদের বাড়িতেও একটা মেয়ে আছে চাম্পু, ও Duggur মানে সমবয়সী না, তিন বছরের বড়, ও খেলছে, ও খেলছে। আর এখানে দেখো ম্যাঙ্গো বাবু তো ঘুমিয়েই পড়লো আদরের ঠেলায়। আর সব কিছুর মাঝে দেখো কাণ্ড, একটা দাঁত না অনেক দিন ধরেই নড়ছিল, আর আজকে আমার বাবার কাঁধে উঠে ঘুরছিল ডুগ্গু। এবার ওই কাঁধে উঠে ঘুরতে গিয়ে দাঁতটাই পড়ে গেছে। ওর মুখ থেকে শোনো।
ব্যাপারটা আমি ওখানটা বসেছি, দাদা বললো যে এই এখান দিয়ে রক্ত রক্ত কেন বেরোচ্ছে? বললাম, কোথায় রক্ত বেরোচ্ছে? আমি গিয়ে দেখি, দেখছি দাঁতটাও পড়ে গেছে।
যাক, ই করি।
এ বাবা।
দাঁত পড়ে যাওয়ার আনন্দ বুঝতে পারছো, মানে এত আনন্দ দাঁত পড়ে যাওয়ার আমি বোধহয় এই প্রথমবার কাউকে দেখলাম। তো যাই হোক, আমি একটা আইসক্রিম নিতে এসেছিলাম ওর জন্য। আর এখানেই মাদের পাড়াতে এই রক্ষাকালী মায়ের মন্দির রয়েছে। আগের ভিডিও যারা আমার দেখেছো তারা তো জানোই। তো একবার তোমরা সকলেই প্রণাম করে নাও, কারণ মা কিন্তু খুব জাগ্রত, সবার মনের আশা উনি পূর্ণ করেন। এই যে দাঁত পড়েছে, আইসক্রিম হচ্ছে, এটা একটা উপরি পাওনা আর কি। এটা দাঁতটা পড়ে গেল তো আইসক্রিম তো হবেই। তো আর এক আমাদের বিল্ডিংয়ে আর একটা কাকিমা রয়েছে, তার বাড়িও দেখা করতে গেছি। গিয়ে দেখো কি দেখছি, আজ তো কাকিমার বাড়িতে কাকিমার ছোট ছেলে এসেছে, মানে কাকিমা আজ একটা গোপাল নিয়েছে। আসলে কি বলতো, এখানে আসলে এই বিল্ডিংটা তো আমাদের খুব একটা বাড়িঘর মানে ছোট বিল্ডিং, তো তার মধ্যেই দু তিনটে ফ্যামিলি আছে, সবার সাথেই দেখা করতে হয়। তার মধ্যে কাকিমাও একরকম, আমার মার বান্ধবী বলতে পারো। তো এই দেখো ইনি এসছেন আজকে কাকিমার বাড়িতে। কি মিষ্টি দেখতে দেখেছো, একদম হেলদি, একদম নাদুস নুদুস একজন সুন্দর গোপাল। আর সঙ্গে করে কাকিমার সিংহাসনেরও একটু আমি ফটো নিয়েছি। দেখো কত সুন্দর করে কাকিমা রাধা কৃষ্ণ লক্ষ্মী গণেশ সকলকে বিরাজমান করেছেন। তো চলো আজ আসি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।